আজকের ভিডিওতে 2024 সালের পাঁচটি সেরা অ্যাপ্লিকেশন আপনার সাথে শেয়ার করব। এখান থেকে কিছু অ্যাপ্লিকেশন আপনার প্রোডাক্টিভিটি ইনক্রিজ করবে, কিছু অ্যাপ্লিকেশন আপনার ফোনের নতুন ফাংশনালিটি অ্যাড করবে এবং কিছু অ্যাপ্লিকেশন আপনাকে পুনরায় স্মৃতিচারণ করাবে এবং কিছু অ্যাপ্লিকেশন আপনাকে স্মার্ট কমিউনিকেট করতে সাহায্য করবে এবং লাস্ট এমন একটি অ্যাপ্লিকেশন যে অ্যাপ্লিকেশনটির কাজ দেখে আপনি অবাক তো হবেনই, আপনার ফোন চালানোর এক্সপিরিয়েন্সকেই পুরোপুরি বদলে দেবে। তো চলুন জীবন বদলানো অ্যাপ থেকেই শুরু করা যাক, যার নাম স্পেশাল টাচ। আপনারা যারা রিলস কিংবা শর্ট ভিডিও দেখতে পছন্দ করেন, অনেক সময় নিয়ে রিলস কিংবা শর্ট ভিডিওগুলোকে স্ক্রল করতে থাকেন, থাকেন তো থাকেনই, একটা সময় পরে আপনি ক্লান্ত হয়ে পড়েন, তাদের জন্য মূলত এই অ্যাপ্লিকেশনটি। এখন আপনি আপনার হাতের ইশারাতে আপনি রিলস কিংবা শর্ট ভিডিওগুলোকে স্ক্রল করতে পারবেন, ভিডিওতে লাইক করতে পারবেন। হ্যাঁ, বিষয়টা শুনে মজাদার মনে হলো, সত্যি তাই। আর তার জন্য আপনাকে গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করে নিতে হবে স্পেশাল টাচ নামের এই অ্যাপ্লিকেশনটিকে। ডাউনলোড করার পর ওপেন করে দিন। ওপেন করার পর প্রথমে আপনাকে যেটা করতে হবে, আপনার ফোনের অ্যাক্সেসিবিলিটির পারমিশনটুকু দিয়ে দিতে হবে, বাস। তারপর আপনাকে যেটা করতে হবে, এখানে বেসিক পোস্টে ক্লিক করে স্ক্রিনে যেভাবে আপনাকে পোজ দিতে বলা হবে ঠিক একইভাবে আপনি আপনার ক্যামেরার সামনে পোজগুলো দিন এবং 2 থেকে 3 সেকেন্ড হয়তো সময় নেবে, আপনার পোজগুলো কমপ্লিট হয়ে যাবে। তারপর ব্যাকে আসুন। ব্যাকে আসার পর টু ফিঙ্গার পোজে ক্লিক করে একইভাবে স্ক্রিনে আসা পোজগুলোকে আপনি কমপ্লিট করুন, বাস। তারপর আপনাকে যেটা করতে হবে, আপনি যে কোনো শর্ট প্ল্যাটফর্মে চলে আসুন। এখন আমি ইউটিউব শর্টসে চলে আসলাম। তারপর এক আঙ্গুল দিয়ে এভাবে নিচে স্ক্রল করতে থাকলাম, নিচে যাইতে পারতেছি এবং যখন দুই আঙ্গুল দিয়ে আমি এভাবে নিচে করব তখন আমি ব্যাকে যাইতে পারবো বা উপরে যাইতে পারবো। যখন দুই আঙ্গুল এভাবে নিচে করে বা পাশে স্লাইড করব, ভিডিওতে লাইকও হয়ে যাবে। আর এর ফাঁকে কিন্তু আপনি এই ভিডিওতে একটা লাইক করে দিতে পারেন। Number 2, Nokia 3310 launcher. আপনার কি মনে পড়ে সেই নোকিয়া 3310 মডেলের ফোনটির কথা? হ্যাঁ, এক্স্যাক্টলি। এখন আপনি আপনার স্মার্টফোনে সেই নোকিয়া 3310 মডেলের ফিলটি নিতে পারবেন। বর্তমান সময় তো দেখা যায় যে আমরা সেই ফোনগুলো হারাতেই চলেছি। আপনি যদি নোকিয়া 3310 মডেলের ফিলটি নিতে চান, তার জন্য আপনাকে গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করে নিতে হবে নোকিয়া 3310 লঞ্চার নামের এই অ্যাপটাকে। ডাউনলোড করার পর ডিফল্ট লঞ্চার হিসেবে আপনাকে নোকিয়া 3310টাকে সিলেক্ট করে দিতে হবে, বাস। এখন আপনি এক্স্যাক্টলি সেই নোকিয়া 3310 মডেলের ফিলটা নিতে পারবেন। সেই ফোনটির যে ক্লাসিক লুক এবং ডিজাইন, সেটা কিন্তু আপনার আগেকার দিনের কথা মনে করে দেবে। এমনকি আমরা যে সেই ফোনগুলোতে স্ন্যাক ক্লাসিক গেমগুলো খেলতাম, সেই গেমগুলো কিন্তু এই অ্যাপ্লিকেশনটাতে আপনি খেলতে পারবেন। সো একবার ট্রাই করে দেখতেই পারেন। Number 3, Buz buz me now. এই অ্যাপ্লিকেশনটির মাধ্যমে আপনি আপনার ফোনটিকে ওয়াকি টকির মতন করে ব্যবহার করতে পারবেন, যেমনটা আমরা পুলিশ কিংবা আইন শৃঙ্খলা বাহিনীর হাতে দেখে থাকি। আপনি যদি ফ্যামিলির সাথে কোথাও ট্যুরে যান কিংবা বন্ধুবান্ধবের সাথে ট্যুরে যান, তবে দেখা যাবে যে ওই সময়টাতে আপনাকে ফোন করে আর জানতে হবে না কিরে কোথায় আছিস, এখানে না সেখানে। তখন কিন্তু এক্স্যাক্টলি আপনি আপনার ফোনটিকে ওয়াকি টকির মতন করে কথা বলতে পারবেন রিয়েল টাইমে। আর তার জন্য আপনাকে গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করে নিতে হবে Buz buz me নামের এই অ্যাপ্লিকেশনটিকে। ডাউনলোড করার পর প্রথমে আপনার ফোন নাম্বার দিয়ে একটা অ্যাকাউন্ট তৈরি করে নিতে হবে। অ্যাকাউন্ট তৈরি করা খুবই সহজ, তৈরি করতে পারবেন আশা করি। তারপর ওপেন করে দিলেই এখানে হোল্ড করে ধরে আপনি রিয়েল টাইম ওয়াকি টকির মতন করে কথা বলতে পারবেন। আপনি যার সাথে কথা বলতে চান এখানে অ্যাড বাটনে ক্লিক করে ইনভাইট করতে পারবেন। তবে আপনি যার সাথে কথা বলবেন তার ফোনেও কিন্তু এই অ্যাপ্লিকেশনটি থাকতে হবে। তাছাড়া এখানে এআই ক্যারেক্টার রয়েছে। আপনি যদি ইংলিশ প্র্যাকটিস করতে চান, কাউকে খুঁজে না পান কিভাবে প্র্যাকটিস করবেন, সেক্ষেত্রে কিন্তু এখানে এআই ক্যারেক্টারের সাথে বিভিন্ন কোশ্চেন করে আপনি ইংলিশে প্র্যাকটিস করতে পারবেন। সো এটা একটা বেসিক্যালি মেসেজিং অ্যাপ। আপনি যদি আপনার ফোনটাকে একটা ওয়াকি টকির ফিল দিতে চান বা ওয়াকি টকির ফিল নিতে চান, তবে কিন্তু এই অ্যাপ্লিকেশনটি একবার ট্রাই করে দেখতে পারেন। Number 4, super status bar. এই অ্যাপ্লিকেশনটির মাধ্যমে আপনি আপনার ফোনের স্ট্যাটাস বারটাকে কাস্টমাইজ করতে পারবেন। যেমন আমি আমার ফোনের ক্যামেরাতে সিঙ্গেল ট্যাপ করলাম আর সাথে সাথেই স্ক্রিনশট হয়ে গেছে। এমনকি আমি আমার ফোনের ক্যামেরাতে ডাবল ট্যাপ করলাম আর সাথে সাথে আমার ফোনের স্ক্রিন অফ হয়ে গেছে। এমনকি আমি আমার ফোনের ক্যামেরাতে লং প্রেস করে ধরে ফোনের ব্রাইটনেস কমাতে এবং বাড়াতে পারতেছি। আর এই সকল কাজগুলো করার জন্য আপনি গুগল প্লে স্টোর থেকে Super Status Bar নামের এই অ্যাপ্লিকেশনটিকে ডাউনলোড করে ফেলুন। বাস, তারপর আপনাকে ওপেন করে দিতে হবে। ওপেন করে দেওয়ার পর এখানে স্টার্টে ক্লিক করে আপনার ফোনের অ্যাক্সেসিবিলিটির পারমিশনটুকু দিয়ে দিন। বাস, তারপর ব্যাকে এসে জেস্টারে ক্লিক করে এখান থেকে আপনি আপনার মতন করে কাস্টমাইজ করে নিতে পারবেন। যেমন সিঙ্গেল ট্যাপ হলে কি দিবেন, বা ডাবল ট্যাপ করলে কি অপশন চালু রাখবেন, বা লং প্রেস করে ধরে কোন অপশনটি দিতে চান, আপনি আপনার মতন করে এখান থেকে স্ট্যাটাস বারটাকে কাস্টমাইজ করে নিতে পারবেন। যদি ভালো লাগে ভিডিওতে একটা লাইক করে দিবেন। Number 5, stop scrolling. দেখুন, বর্তমান সময়ে মানুষ রিলস কিংবা শর্টসের প্রতি এত বেশি এডিক্টেড হয়ে পড়েছে, কোনোভাবেই যেন এই এডিকশন থেকে বেরিয়ে আসতে পারে না। আপনি যদি এই এডিকশন থেকে বেরিয়ে আসতে চান, তবে আপনি ব্যবহার করতে পারেন স্টপ স্ক্রলিং নামের এই অ্যাপ্লিকেশনটিকে। গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করে ওপেন করে দিন। ওপেন করার পর প্রথমে আপনার ফোনের অ্যাক্সেসিবিলিটির পারমিশনটুকু দিয়ে দিন। তারপর এখান থেকে অ্যাক্টিভ বাটনে ক্লিক করে অ্যাক্টিভ করুন। তারপর এখান থেকে নিচে ব্লক অলে ক্লিক করে দিন। তারপর এখানে আপনি ফেসবুক রিলস, ইনস্টাগ্রাম রিলস এবং ইউটিউব শর্টস এবং টিকটক এই প্ল্যাটফর্মের যে শর্ট ভিডিওগুলো রয়েছে সেগুলোকে আপনি অ্যাক্সেস করতে পারবেন না। সাপোজ আমি ইউটিউব শর্টস সেকশনে চলে আসলাম, যখনই আমি ইউটিউব শর্ট সেকশনে ট্যাপ করতেছি তখন দেখা যাচ্ছে যে আমাকে ব্যাক করে দিচ্ছে, আমি কোনোভাবেই এটা অ্যাক্সেস করতে পারতেছি না। এভাবে কিন্তু আপনি আপনার এই অ্যাডিকশন থেকে বেরিয়ে আসতে পারেন। সো এই ছিল আজকে আমাদের 5টি সেরা অ্যাপ্লিকেশন। এখান থেকে কোন অ্যাপ্লিকেশনটি আপনার কাছে ভালো লেগেছে তা অবশ্যই কমেন্টে জানাবেন। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।